আমি আমার জীবনের একটা ছোট্ট ইনসিডেন্ট শোনাই আপনাকে। আমি উনিশশো নিরানব্বই সালে মৌলানা পাশ করে এসেছি, আর মাত্র নয় বছর সাড়ে নয় বছর বয়সে সিউড়ি মাদ্রাসায় হাফেজ হয়েছে, মাদ্রাসা জিয়াউল ইসলাম। তারপরে মৌলানা পড়ে এসেছি। তো যে বছর মৌলানা পড়ে এসেছি, তো রমজানের আপনার বাইশ দিন আগে ফারেক হয়ে বাড়ি এসেছি। বাড়িতে রাতটুকু ছিলাম, সকালবেলায় একটি মাদ্রাসায় কাজ করতে গেলাম। বর্ধমান জেলা খুব বড় মাদ্রাসা মোরাতিপুর। এখন আমার উনিশ কুড়ি বছর বয়স, কুড়ি একুশ বছর বয়স বুঝলেন তো, কিন্তু ওখানে হেড হয়ে গেছিলাম, জিম্মাদার হয়ে গেছিলাম। তো ওই মাদ্রাসায় গেলাম। আমি জীবনে কোনোদিন আদায় করিনি মাদ্রাসা, করেছি কি জানবো, ভারী ঝামেলা ওটা। রমজান মাসে বাবু গোটা দশেক চেক দিয়ে দিলে, কোথায় যাবো? তো একটা মৌলানা বলছে কলকাতা চলো, একটা বন্ধু, চলো দুজনে গেলাম। বীরভূমেরই মৌলানা তিনি, আমাদের আধিপত্য বীরভূমেই, চলো যাই। কলকাতা গেলাম, ক্যানিং স্ট্রিট একটা মসজিদের সামনে। সেদিন কিন্তু জুম্মার দিন ছিল। তো জুম্মার নামাজের পরে ও যেখানে যেখানে নেয় আমিও নিলাম, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, তখন টাকার দাম ছিল। একটা পানের ঘুমটি, পান বিক্রি করে, লোকটার বাড়ি মেদিনীপুর, হিন্দি বেশি বলে বাংলা কম বলে। তা আমাকে ডাকছে, শুনিয়ে মৌলানা। গেলাম, জি। তা বলছে আমি দোকানটা এই বছরই করেছি, আমি তাকিয়ে তাকিয়ে দেখি এই সমস্ত হাজী সাহেবের বড় বড় দোকান সব যাকাত দেয়, আমারও ইচ্ছে জায়গা আমি দেবো, আমারও ইচ্ছে জায়গা আল্লাহ রাস্তায় খরচ করব, কিন্তু আমার ঋণ পরিশোধ হয়নি, আমার দোকানে বেচাকেনা সেরকম নয়, কিন্তু এই বছর আমার খুব শখ গেল, তাই বাবু তোমরা ছেলে মানুষ ছেলে মানুষ দুটো মৌলবি দেখলাম, আমার ইচ্ছে হচ্ছে আজকে তোমাদেরকে দিয়ে শুরু করি। আমাকে দিলে কুড়ি টাকা, আমার বন্ধুকে দিলে কুড়ি টাকা। চেকটা লিখলাম, আমরা জানি আর বছর দেখাইলে তিরিশ টাকা দেবে, চেকটা ভালো করে মজবুত করে রেখে দিলাম। সামনে বছর গেলাম, দোকানটা দেখছি একটু বড় হয়েছে, গেলাম, কাউকে দেয় না, আমাদের দুজনা থেকে শুরু করেছে। দেখালাম, বলে এবছর ইনশাল্লাহ আট দশটা মাদ্রাসায় দিচ্ছি, তোমাদেরকে তিরিশ টাকা করে দেবো। দিলে আল্লাহ যাক আস্তে আস্তে বাড়বে। পরের বছর গিয়ে দেখছি দোকানটাই নাই। যা বাবা, দোকান আউট হয়ে গেল, সর্বনাশ। আল্লাহ বলেছে ওয়ুরবি সাদাকাত, যাকাত দিলে আল্লাহ বাড়িয়ে দেয়। দোকানটাই উঠে পালিয়ে গেল, যা কি করা যায়। হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছে, মসজিদের গেটেই দেখবেন কোন সময় ক্যানিং মসজিদে দুটো বড় বড় হোটেল আছে, খুব ভালো আল্লাহওয়ালা লোক হাজি সাহেব। হাজি সাহেবকে জিজ্ঞেস করছে, হাজি সাহেব, বলে বলুন। বলে এই ঘুমটিওয়ালা কোথায় পানের? ওহো, সানোয়ার ভাইকে খুঁজছে না। হ্যাঁ, বলছে ওই মার্কেটের ভিতরে আটটা ঘর নিয়েছে, এখন বড় ব্যবসায়ী আল্লাহ দিয়েছে, হয়েছে।
কি বলেন? জি। ভিতরে গিয়ে দেখছি, আসসালামু আলাইকুম। আমি ওখানে একটা বোর্ড দেবো ভাবছিলাম যে মৌলানা সাহেবরাদেরকে জানিয়ে দেবো যে আমি এখানে নাই, মার্কেটের ভিতরে আছি। অনেক মৌলানা সাহেব যারা আসেন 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 আসেন, জড়িয়ে ধরে বলে আজ পাঁচশো টাকা নেন আপনি। পাঁচশো টাকা দিলে মার্কেটের ভিতরে, আজকে দু হাজার চব্বিশ সাল, আজকে সাতাশে জানুয়ারি, কলকাতা ক্যানিং স্টেটে মোটামুটি পাঁচশো থেকে ছশো কোটি টাকার মালিক সে এখন দুটো মার্কেট কিনে নিয়েছে। আমি তো যাই না, দু হাজার পনেরো ষোলো সালের পর থেকে যাই না। আমার মাদ্রাসায় প্রত্যেক বছরে পঞ্চাশ হাজার টাকা নিজে এসে পাঠিয়ে দিয়ে যায়। দেখে নেবেন, কোন সময় কলকাতা যাবেন, দেখবেন। পেয়ারা আজিজ দোস্ত, আল্লাহ ওয়াদা করেছে, ওয়ুরবিস সাদাকাত, আমি আল্লাহ অঙ্গীকার করছি, তুই দে আমি তোকে বাড়িয়ে দেবো। তাহলে মাল জমা করা ক্ষতির নয়, গুনাহ নয়, কিন্তু হক আদায় করে। চট করে বলি, আল্লাহ কি বললেন? আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল একত্রিত করে আর গুনে গুনে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর তার মনের ধারণা আমার মাল চিরঞ্জীবী, সারা জীবন থাকবে, কোনোদিন নষ্ট হবে না। এই রকমটি কখনোই চলবে না। মনে মনে করে আমার মাল নষ্ট হবে না, আমি খরচ করলে ফুরিয়ে দেবো কেন, আমার মাল থেকে যায়, মূল্যও থেকে যাবে। আল্লাহ উত্তর দিলেন, কাল্লা, কখনো এটা সম্ভব নয়। তোমার জীবনের সঙ্গে সম্পদের সম্পর্ক, জীবনের মায়া ছিন্ন ভিন্ন হয়ে যখন চোখ বন্ধ হয়ে যাবে, তোমার আর কোনো সম্পদ থাকবে না। লায়ুমবাজান্না ফিল হুতামা, খুব সুন্দর করে ব্যাখ্যাটা বুঝে নেবেন। যদি মাল একত্রিত করো, যদি হক আদায় না করে জমা করে রাখো, খোদা বলছেন লায়ুমবাজান্না ফিল হুতামা, ওই মালের সঙ্গে তোমাকে প্যাকিং করে আমি জাহান্নামে ফেলে দেব। কোরআনের দশ নম্বর পারায় সূরা তওবা আল্লাহ পাক আরো বিস্তারিত বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ওই দিনটাকে ভয় করিও যেদিন তোমার সম্পদ যা তুমি দুনিয়াতে হক আদায় না করে গচ্ছিত করে রাখিয়াছিলে, তাহাকে এক জায়গায় করে উত্তপ্ত করে তোমার পৃষ্ঠ দোষে, তোমার বক্ষ দোষে, তোমার নসিবেতে সর্বাঙ্গে ছ্যাঁকা দেওয়া হবে আর বলা হবে হাযা মা কানাজতুম, এই তোমার সম্পদ, লিআনফুসিকুম, যা তুমি নিজের জন্য রেখেছিলে, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, জমা করেছো, হক আদায় করনি, এবার তার স্বাদ অনুভব করো। এই জন্য কৃপণতা করতে নাই। শেখ সাদি বলেন, বখিলে বুয়াদ জাহিদে বাহরে ও বর, বেহেশতি না বাসদ বহুকমে খবর। কৃপণ পৃথিবীর সবচেয়ে বড় ওলি হয়ে গেল জান্নাত পাবে না। কথা বললেন, পাবে না। কি সুন্দর।